শিগার করবে আমরা এগুলো করিছিলাম আমরা বলে চাঁদা করেছিলাম সেনা আসার পরে আমরা ঘুরে গেছি আর্মি কেন থানায় আর্মি কোথায় থেকে জন্যে কোন হয়ে শেষ

এখন আমরা এত মানে এত ইজি না যা বল করে ফেললেন ইটস not like that আপনারা আপনাদের কমপ্লেইন নিয়ে আসছেন এখন পুলিশে গিয়ে এসে যদি বলেন যে আপনারাই মারবেন আমি এসে যদি বলেন আপনারাই মারবেন তাহলে কি এটা হলো আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা 10 জন মিলে মিনিট মারবেন এটা সম্ভব না এটা পুলিশ বললেও সম্ভব না সে পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করা উচিত শুনছি এখন আমার স্টেটমেন্ট শুনতে হবে ঠিক আছে আপনারা তাকে থানায় নিয়ে আসছেন থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছে আপনাদেরকে দশ মিনিট দিবে মারার জন্য তাই তো দশটা মেয়েকে আচ্ছা দশটা মেয়ে আচ্ছা এখন দশটা মেয়ে তাকে দশ মিনিটের জন্য মারবে এটা থানা আপনাকে ভার্ডিক দিচ্ছে ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশানের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি আগুন অরাজকতা সকল কিছুর জন্য আচ্ছা থানার প্রোটেকশনের জন্য আমরা ডেপুয়েড ইফ ইউ ডোন্ট নো প্লিজ যেখান থেকে জানাই আমরা জানি থানা ও বাংলাদেশ আর্মির বাংলাদেশ আর্মি প্রথম 4 ঘন্টা কইছিল কই তাল

কি করছি আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে হবে আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন এটা সম্ভব নয় এটা পুলিশ বললেও সম্ভব না তাহলে এবার আমি একটু বলি প্রথমত এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমঞ্জি থানার নাকি কই কলা বাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো কাজ বাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্য শাসিত প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যা হবার হবে তখন পুলিশ বলল যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও একটা রেপিস্ট ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে পুলিশ অর্থদণ্ড নেগোশিয়েট করতে পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই

it's my turn now this এবার 5 ঘন্টায় পরে আর্মি এসে বলল আপনারা তো লিখিত নিছেন আর কোন স্টেটমেন্ট নাও দরকার নাই আর কোন ভিডিওতে যাওয়ার দরকার নাই আবার বলল আপনারা এইটা করছেন ওদেরকে দলে ছেড়ে দেন আবার বলল পুলিশকে যে ঠিক আছে পুলিশ আপনারা যে প্রমোজা ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন নেবিসকে মারার হাত থেকে বাঁচাতে সেই ওই সেই

আমি আসছি তারা আপনাদের মারতে যখন উদ্যত হয়েছেন তখন আমি আসছি বুঝতে পারছেন সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন একটা তো একটা রেপিস কে ঠেকাইতে আসছে দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে উই ক্যান নট ডু দিস এই তারা যদি এরকম ইউ ক্যান নট ডু দিসে থাকতো তাহলে আমার এতগুলো গুলো আমি এখানে রেপ হচ্ছে তারা কি করতেছে শুনেন আপনি আমার এখন যেটা চাচ্ছেন যে 10 জন মিলে 10 জন মেয়ে মিলে তাদের মারবেন এটা কোনো কোন হ্যাঁ ঝুলা রাখবেন এটা কোনভাবেই ঠিক আছে ওকে এইটা কাম না করতে দিবেন না তাইলে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়কে সাহিত্য সহতো প্রতিষ্ঠান এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তিটা হবে যেখানে বাংলাদেশ এর বাহিনী দুঃখ এবার এবার আমি বলি শুনুন আপনারা পুলিশ গিয়ে ধরানে নাই আপনারা থানায় আসছেন

প্রোটেকশন ইজ সামথিং এলস আপনারা আপনারা দশজন মিলে একজনকে মারবেন এটাকে কেউ আটল